হ্যালো বন্ধুরা, তো আজকে দেখেন একদিনে তিনটে পায়রা সেট করলাম। তো এই একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এটাকে উড়ালাম একটু আগে, এটা আধ ঘন্টার মধ্যে বাড়িতে নেমে গেছে, মানে আধ ঘন্টার মধ্যে ট্রেনিংয়ের মধ্যে বাড়িতে নেমে গেছে এই বাচ্চাটা। তো 4-5 রাউন্ড মেরেই বাচ্চাটা বাড়িতে নেমে গেছে, এই দেখেন। তো এটা আমার সেট হয়ে গেছে। এই যে একবার উড়ে নিল পায়রা, তো এখান দিয়েই আমার সেট হয়ে গেল। এই পায়রাটাকে সেট করব। তো এখন একটু ভিজা আছে, তো একেও সেট করব। সব কটা চান করেছে, তার মধ্যে যেটা স্নান করিনি ওটাকে সেট করেছি, আর একটা আছে ওটাকে আপনাদের সেট করব। তো আগেরটার ভিডিও আমি দেখাতে পারিনি, তো পায়রা সেট হয়ে গেছে, মানে ইচ্ছা ছিল না যে সেট করবো, হঠাৎ মনে হলো যে পায়রাকে সেট করি এগুলোকে, নয় আর টাইম পাবো না, কারণ একদিনই কাজ ছুটি ছিল। তো একদিনের মধ্যে তিনটে বাচ্চা সেট করলাম। তো অনেকে কী করে এরকম খাঁচার মধ্যে পায়রা রেখে দেয়, তো আমার ওই টাইমটা হয় না, আমি এরকম ডাইরেক্ট, কারণ এই বাচ্চাগুলোর নজর এরকম ভালো বলে আমার এর উপর পুরো বিশ্বাস আছে। কারণ এই বাচ্চা পায়রা যখনই উড়াই, ও রেলিংয়ে না বসলেও এ বাচ্চা একটুখানি দেখে নেবে যে এইটা এখান থেকে উড়লাম, তো এখানেই নামতে হবে, অন্য কোথাও নামবে না এই পায়রা। তো এমনই বাচ্চা, তো একই ব্লাডের সব বাচ্চা। তো এ দেখেন এই বাচ্চাটাকে ছাড়লাম, তো উড়ানোর ভিডিওটা আমি দিতে পারলাম না ঠিক মতো, তো পায়রা উড়িয়ে দিয়েছি। ভিডিওটা যখন আমি করেছিলাম তো বন্ধ হয়ে গেছিলো ভিডিওটা, তো বাচ্চাটা উড়ছিল তখন। এ দেখেন আরও দুটো পায়রা উড়ছিল উপরে। এই যে ছোটো বাচ্চাটা, মানে ছাড়ার সময় ভিডিওটা কেটে গেছে, আর আগেরটা তো আমি ভিডিও করতেই পারিনি, ওটা এমনি আগের দিয়ে সেট হয়ে গেছে, মানে উড়ানোর সাথে সাথে ও বোমায় নেমে গেছে। তো দুটো বাচ্চা বোমায় নেমেছিল, আর একটা বাচ্চা গাছে চলে গেছিলো। তো সব কিছু দেখতে পারবেন কী হয়েছিল, কারণ এ দেখেন এই পায়রাগুলো এখন অনেক ভারী হয়ে গেছে, তো এরা এখন চট করে বাড়িতে বসতে পারবে না, কারণ যখনই পায়রা ওড়াবেন ও পায়রা আগে বডি হালকা করবে, তারপরে কিন্তু বাড়িতে নামবে। তো তাও আমার পায়রা একটা প্রথমে নেমে গেছিলো, তো একটা চিল আসাতেই এ দেখেন এই পায়রাটা এখানে চলে এসেছে। যেটা হলো যে 2 নম্বর বাচ্চাটা আমি সেট করার জন্য ছেড়েছিলাম, তো ভিডিওটা আমি ঠিকমতো করতে পারিনি। তো পরে আবার যখন বাচ্চা সেট করবো তখন আবার ঠিকমতো করার চেষ্টা করব। তো ভিডিও বন্ধ হয়ে গেছিলো আর এত গরম লাগছিলো। তো এ দেখেন এই বাচ্চাটা এখন ঘরে ঢুকবে, আমি তারপরে দেখাচ্ছি। এরপরে আর একটা কালো বাচ্চা সেট করব। তো ওই বাচ্চাটা আমাকে প্রচুর খাটিয়েছে, মানে ওর কোনো ফল্ট ছিল না ওতে, ও ওর দায়িত্ব মতোই কাজ করেছে। আর পায়রাটা বাচ্চাটা অনেক ভারী ছিল, তাও ওর নজর দেখে আমার মনটা ভরে গেল। মানে ও হলো মন্টু সাদার বাচ্চার বাচ্চা, আমার ধামাকা লাগে না, ধামাকা লাইনের। তো এটাও ওদেরই বাচ্চা, তো আমি দেখাচ্ছি দেখেন। আর এইসব পায়রা নর্মালি 6 ঘন্টা 7 ঘন্টা গরমে ওড়ে। তো এই বাচ্চাগুলো আমি তখন ওড়াবো যখন প্রচুর গরম থাকবে, বাজ পাখি থাকবে না। তো এগুলো আমার সেট করার এখন ইচ্ছাই ছিল না, এখন এত বাজ পাখি এই গরমের মধ্যেও, তো একদম ছোটো বাচ্চা ধরে নেওয়ার চান্স। আর এখন বাজ পাখি উপরে অ্যাটাক করছে না, মানে নিচ থেকে নারকেল গাছের হাইটের পায়রাগুলোকে বেশি অ্যাটাক করছে, জানি না কেন এখন প্রচুর অ্যাটাক করছে। শীতকালেও মনে হয় এত বাজ পাখিতে অ্যাটাক করছিল না। তো কী মনে হলো আজকে এই বাচ্চাগুলোকে সেট করলাম। তো এই যে বাচ্চাগুলো যে উড়ে একবার নামলো, আর আমার এর পেছনে খাটতে হবে না। তো এই দেখেন বাচ্চাটা কীভাবে নামলো, প্রথমে উপরে গিয়ে তারপরে মাঝখান দিয়ে ঢুকে গেল। তো এই দেখেন এটা এর ঘর না, কারণ এই ঘরটা আমার অল্প কটা পায়রা বলে আমি এই ঘরটাতে রাখলাম।
তো এই যে এই পায়রাটা দেখতে পাচ্ছেন, মাথার উপরে মনে হয় কোনো পায়রা উঠে গিয়ে নখ দিয়ে ছিলে দিয়েছে, অনেকটা গর্ত হয়ে গেছে দেখলাম। তো এই বাচ্চাটা আমার সেট করা হয়ে গেল, আমি তাও দেখিয়ে দিচ্ছি দেখেন। এবার এই বাচ্চাকে আমি যখন খুশি উড়াবো বাড়িতেই নামবে, আর কোনো ভয় থাকবে না। আর আজকে ধরেন পায়রাটা নামতে পারলো না, তো কী হবে, কালকে আমার কাজে চলে গেলে আর পায়রা মানে নামবে কিনা, মানে পায়রা ছেড়ে রাখতে হয়, পায়রা একটা সেট করা, কারণ যতই নজরের পায়রা হোক, একটা বাচ্চা পায়রা, যেমন একটা মানুষের বাচ্চা, মানুষ যখন বড় হয় তখন কিন্তু সে শেয়ানা হয় একটু, আর যখন ছোটো থাকে তখন কিন্তু হারিয়ে যাওয়ার চান্স থাকেই থাকে। তো এর পায়রার মধ্যে কিন্তু এই জিনিসটা হয় না, এরা কিন্তু তাড়াতাড়ি বাড়ি চলেই আসে। এরা যতই বাচ্চা হোক না কেন, এদের নজর থাকলে পায়রা আপনার বাড়িতেই নামবে। তো আমার কাছে যে কটা পায়রা আছে মোটামুটি নজরেরই পায়রা আছে, যে বাড়িতে পালিয়ে যাবে ওরকম পায়রা নেই। তো এ দেখেন, এবার এই কালো বাচ্চাটা সেট করবো। এটা আমার হলো মোচা, মানে এর বাবাকে প্রচুর উড়িয়েছি একে নামানোর জন্য, মানে এর বাবাকে দিয়েই পায়রাটাকে নামিয়েছি, কারণ এর বাবা হলো এখন ওর মাদিটা ডিম দেবে, যার জন্য ডিম দেওয়ার জন্য পায়রাটা উপরে ছুঁড়ে মারলেও পায়রা নামছে না, উড়ছে না। তো দেখেন কত কি খাটলাম এই পায়রাটার পেছনে। এই পায়রাটা একটু ভয় ছিল, কারণ এই পায়রাটা আমার ওড়ানো নেই। এই যে এই বাচ্চাটা আমার প্রথম বাচ্চা, যার কারণে এটাকে আমার মানে এদের যে ভাই বোন সেরকম নেই যে আমি আগে উড়িয়েছি, যে জানতে পারবো যে এই বাচ্চা কেমন করবে। তো এইগুলো ডাইরেক্ট ভাই বোনের বাচ্চা, এই যে কালোটা ভাই বোনের বাচ্চা, যার কারণে এর উপর আমার অতটা বিশ্বাস ছিল না। কিন্তু এই পায়রার নজর প্রচুর নজর আছে। খালি পায়রাটা একটু ভারী হয়ে গেছে, মোটা পায়রা, খেয়ে দিয়ে এতদিনে খেয়েছে সেগুলো মোটা হয়ে গেছে, যার কারণে এই পায়রা আজকে উড়ালাম, উড়াই তো নি এরকম ছেড়ে দিলাম। তো এই দেখেন পায়রাটা প্রথমে উড়ে গিয়ে এখানে বসলো। তো তারপরে দেখি কী করলো, অনেকক্ষণ ধরে এখানে বসেছিল। তারপরে আস্তে করে পায়রাটাকে উড়ানোর চেষ্টা করলাম। তো পায়রার পিছনে খাটতে হয়নি সেরকম, তাও একটু গরমের মধ্যে ছিলাম। এই পায়রাটা একটু বেশি খাটিয়েছে, ওই দুটো 10-15 মিনিটের মধ্যে উড়ে বোমায় নেমেছে ডাইরেক্ট, আর এ বোমায় আর নামতে পারিনি। তো অনেক কিছু হয়েছে এই পায়রাটার সাথে, বারবার গাছে যাচ্ছে আবার রিটার্ন আসছে, আবার গাছে যাচ্ছে আবার রিটার্ন আসছে। তো এই পায়রা কিন্তু আগে কোনোদিন ওরকম বাইরেই বেরোয়নি ছোটোবেলা থেকে, জাস্ট আজকেই বেরোলো। তো এই দেখেন পায়রাটা উড়বে এখন। তো এ দেখেন এই পায়রার মধ্যে প্রচুর নজর হয়েছে, এ দেখেন কি করছে, কি করবে বুঝে উঠতে পারছে না, তার জন্য এইখান থেকে এখান থেকে ঘোরাঘুরি করছে। তো এই যে উড়ে গেল পায়রাটা, মানে ভেসে ভেসে উড়ছে, প্রথমবার উড়ছে, ও বুঝতে পারছে না কি হচ্ছে ওর সাথে। আর যে কটা পায়রা উড়ালাম সব পায়রা ওই লোম গাছের দিক টার্গেট করেছে, মানে বসাচ্ছে প্ল্যান খাটিয়েছিল, ওই দুটো বসতে পারেনি, কিন্তু আর একটা যে এই কালো যেটা, এটা বসে গেছিলো।
তো এই দেখেন পায়রাটা ওইখান থেকে নিচ থেকে নিচ থেকে উড়ছে, কারণ পায়রা এখন প্রচুর ভারী হয়ে গেছে। আর দু তিনটে পায়রা জাস্ট এরকমভাবে একটু ছড়িয়ে দিয়েছি যাতে পায়রাগুলো দেখে ও ওই যে প্রথম দেখবে ওইটুকু ওর মানে বুঝে যাবে যে এটা আমার বাড়ি।
তো দেখতে থাকেন পায়রাটা কী করে। তো দেখেন আমি ভিডিও কেটে কেটে করছি, আমার ভিডিও করতে প্রচুর বিরক্তি লাগছিলো, তো ভাবছিলাম করবো না, তার মধ্যেও ভাবলাম না করি, পায়রাটা সেট করে একটা ভিডিও হয়ে যাবে। তো এ দেখেন পায়রাটা, তো এ দেখেন পায়রাটা নামছে। তো এইটা নেমেছে সেই 3:30-এর সময়, আর উড়িয়েছিলাম সেই 9টার সময়। আর এতক্ষণ ধরে পায়রাটা বাইরে ঘুরেছিল। তারপর যখন নামবে তখন এর অবস্থা কী হয়েছে, পা পুরো মানে লাল হয়ে গেছে, বাচ্চা পায়রা তাই পা লাল হয়ে গেছে এইটুখানি উড়ে, উড়িনি বলতে গেলে, একদম অল্প উড়েছে, মানে 10 মিনিট 15 মিনিট উড়েছে। তো দেখেন এইটা হলো ওর বাবা। তো ওকে ছেড়ে ছেড়ে ওকে আমি নামিয়েছি, মানে অনেক খাটনি করতে হয়েছে ওই পায়রাটার পিছনে। আমার টেনশানে পড়ে গেছিলাম কালকে কাজে গেলে এই পায়রাটা বাইরে থাকবে, তো ওই একটা চাপে পড়ে গেছিলাম। তো এ দেখেন পায়রাটা নারকেল গাছে ওখান ওই গাছে বসেছিল। তো দেখেন পায়রাটা আসবেন, এ দেখেন পায়রাটা আসলো গাছ থেকে। এ গাছ থেকে এসে ওই ঘোরাঘুরি করছে খালি, কিন্তু আর কিছু করতে পারছে না, নামতে পারছে না। তো এবার যে পায়রাটা চলে আসবে তারপরে কিন্তু এই সমস্যাটা আর হবে না, কারণ এটাই হলো প্রথম উড়ান, আর প্রথম উড়ানে একটু সমস্যা হয়। তো এই দেখেন পায়রাটা নেমেছে সেই 3:30-এর সময়। তো এই দেখেন পায়রাটা এখান থেকে ঘোরাঘুরি করছে, আর অন্য পায়রা ওকে তাড়াচ্ছে। প্রথমে একবার নেমেছিল, পায়রাটা নিচে পড়ে গেছিলো, মানে আমার পাশের যে ঘরটা আছে অ্যাডভেস্টার, ওইখানে নিচে নেমে গেছিলো, নামতে গেছিলো, নিচে ঢুকে গেছিলো। তারপর ওখান থেকে উড়ে অনেক সুতো ফুতো পেঁচিয়ে গেছিলো পায়ে, তারপর আবার পায়রাটা বেরিয়ে গেছে। তো এবার দেখেন পায়রাটা নামবে, তারপর আপনাদের দেখাবো পায়রাটার অবস্থা কী হয়েছিল। তো এই পায়রাটা কিন্তু বড় হলে দারুণ একটা পায়রা হবে, মানে বাঘের বাচ্চা আর কি। আর এর চোখটা পুরো অ্যান্টিক চোখ, পায়রার মধ্যে কোনো কমই কিছুই নেই, কারণ এর বাপও যেমন, এর বাচ্চা ওর থেকেও ভয়ঙ্কর হয়েছে। আবার যে মুন্ডু সাদাটা, ও তো ভয়ঙ্করই একটা কালো দানার মধ্যে, আবার ওর বাচ্চা একদম, ওর মধ্যে কোনো কালো দানা নেই, কিন্তু লাল টকটক দানা আছে, মানে লালের মধ্যে দানা। আবার এর যে বাচ্চা হয়েছে এটা আবার খয়েরির মধ্যে দানা দানা হয়েছে। তো দেখেন এটাও ঢুকে গেল, মানে এরা এমনভাবে ঢুকলো মনে হয় আগে কোনোদিন ঢুকেছে, মানে অনেক আগে অনেকবার ঢুকেছে, কিন্তু এটা এর ঘর না, ওই পাশের ঘরটা এর। তো এই ঘরটায় পায়রা কম বলে আমি এটাকে খুলে দিলাম যাতে এতে ঢুকে যায়। তো দেখেন পায়রাটা একটু হাঁপিয়ে গেছে, আর পাটা দেখেন একদম ছাই ছাই হয়ে গেছে, মানে এর পাটা অন্যরকম কালার ছিল, পাটা পায়ের মধ্যে দেখে মনে হচ্ছে কালো কয়লা লেগে আছে, কালো কালো হয়ে গেছে একদম।
আর এই পায়রাটাকে আমি ওড়ানো দেখাবো। এটা কিন্তু ডাইরেক্ট ভাই বোনের বাচ্চা, মানে একটা পায়রা যে ডিম দিল এই ডিমটার বাচ্চা, আর তারপরে আবার দু সেট ডিম দিল, তারপরে একটা মাদি বেরোলো, আর আগের সেটের নরের সাথে জোড়া দিয়ে এরকমভাবে বাচ্চা বানানো আছে। মানে এটা একদম অরিজিনাল পায়রা আছে মুন্ডু সাদা। আর এ পায়রা পুরো মুন্ডু সাদাই হবে। এদের কালার এই যে যেটাকে ধরলাম ওটার কালার দেখেন ছাই ছাই আছে, কিন্তু এর কালার কিন্তু ছাই ছাই আসবে না। এর কালার একদম অরিজিনাল যে মুন্ডু সাদার কালারগুলো হয় ওরকম কালার হবে। আর এই পায়রাটা দেখেন শুধু, এই পায়রা আমার হিসেবে 6 ঘন্টা 7 ঘন্টা আরামে উড়বে। তো এ তো এখনও উড়াইনি, তো এই 2-4 মিনিট উড়লো। তো তিনটে পায়রা আজকে সেট করলাম, ওটাই শেয়ার করলাম।